তো শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা সকালে সবগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখি এই যে দুইটা একসঙ্গে উঠছে, সাদা মুরগিটা আর এই যে আমার জিএসটি যে মুরগিটা আছে সেই দুইটাই একসঙ্গে ডিম দিতে বসছে। আমি অনেকদিন থেকে ডিম চেক করতেছি না কয়টা ডিম পারলো। তো এই যে হাঁসগুলো সবগুলাকে এখন খাবার দেইনি আমি, কালকে যেটুকু খাবার অবশিষ্ট ছিল সেগুলাই দিয়ে দিলাম, তো সেগুলাই খাচ্ছে। একটু পরে আমি দিব। হয়ে গেছে ভাতের মার হয়ে গেছে, এবার ভাতের মার দিয়ে আবার কুড়া, কালকের মতো কুড়া মিক্স করে দিব। তো সবগুলোকে সকাল সকাল এখানেই ঢুকাই দিছি, এখানে থাকলে তাও একটু কম জ্বালায় আর কি, তাছাড়া প্রচুর ওড়াউড়ি করে। এদিকে যে হাঁসের বাচ্চাগুলা, বাচ্চা দুইটা সব সুস্থই আছে। আর আজকে এটা এই যে দেখাচ্ছি আমার খাঁচার চারপাশে প্লাস্টিক দিয়ে আটকানো, এই সাইডটাও আটকানো, পেছন সাইডটাও আটকানো। পেছন সাইডটা যে গ্রিন কালার, কিন্তু এটা প্লাস্টিক, সবুজ কালার প্লাস্টিক দিয়ে আটকানো আছে। আর সামনেটাও আটকানো প্লাস্টিক দিয়ে, ওপর অল্প একটু ফাঁকা, এই যে বাঁশটা পড়ে গেছে, এই বাঁশটা দিয়ে আমি আটকায় রাখি। এই বাঁশটা দিয়ে ওইভাবে উঁচা করে তারপরে দিই, কিন্তু হচ্ছে না, একাই পড়ে গেছে নাকি হাঁসে ফেলছে কে জানে, বলা যায় না। তো এখন উঁচা করে দিই একটু, কারণ আজকে সকালে প্রচুর ঠান্ডা। আজকে এখনো উঠাচ্ছি না কারণ এত কুয়াশা পড়ছে আর এত ঠান্ডা, আমি দেখাচ্ছি কেমন কুয়াশা। এই যে এত অ্যাগ্রেসিভ আমাকে দেখি, এই যে সামনে কিচ্ছু দেখা যায় না, কিছু মানে কিছুই দেখা যায় না, একদম সাদা আর সাদা, শুধু কুয়াশা আর কুয়াশা, চার সাইডে কুয়াশা। মোবাইলে অতটা দেখা যাচ্ছে না, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে আর সামনে কিছুই দেখা যাচ্ছে না। আমার ওই যে বাগানটাও দেখা যাচ্ছে না, ওই যেখানে কয়েকটা পেয়ারা গাছ দুইটা শুধু দেখা যাচ্ছে, মানে বাগানটা ঠিকমতো কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা পড়ছে। আজকে এত ঠান্ডা, তো এর জন্য হলো প্লাস্টিক উঠাইনি। তো ওই দুইটাকে চেক করব, পরে চেক করব কয়টা ডিম পারলো, কারণ আমাদের রিলেটিভ একজন মারা গেছে, এর জন্য আমাদের বাড়ি নিরামিষ চলতেছে অনেক দিন থেকেই, যার জন্য হলো মুরগির কয়টা ডিম পারলো বা কি অতটা আগ্রহ নাই দেখার জন্য। তো আমি দেখব যে পরে যে কয়টা ডিম পারলো, কারণ তিনটা মুরগিতেই ডিম পারতেছে কন্টিনিউ, চীনা হাঁসটাও ডিম পারতেছে। তো চীনা হাঁসটাও কয়টা ডিম পারছে আর মুরগিগুলো কয়টা ডিম পারলো সেটা আমি এখনও দেখি নাই। ওই যে ওই ছোটটাও ডিম পারে, তাই সকাল সকাল ছাড়িয়ে দিছি ডিম। তাছাড়া হলো খাঁচায় থাকলে এটা হয়তো ডিম পাড়া হয়ে গেছে, তাই এই যে নাইমে পড়লো। এই যে খরগোশ সবগুলা ঢুকে বসে আছে ভেতরে, মানে ঠান্ডা, এত ঠান্ডা, খালি এই যে বড় দুইটাই হলো বাইরে আছে আর সবগুলা ভেতরে ঢুকে আছে। এত ঠান্ডা, খালি মুখগুলা বের করে বসে আছে, যে তিনটার মুখ দেখা যাচ্ছে, তার মধ্যে নিচের বড় মুখটা, যে বড় বাচ্চাটা সব থেকে বড়, প্রথমের যে বাচ্চাটা, একটা বাচ্চা যেটা ছিল সেটা এই যে বড়টা।
আর বাকি ওই যে দুইটা একদম মানে, আর ওই যে ফাঁকা দিয়ে আরেকটা, ফাঁকা দিয়ে আরেকটা মুখ দেখা যাচ্ছে। উপরে দুইটা ঘুমায় আছে, চোখ বন্ধ করে আছে, আর নিচেরটাই চোখ খুলে আছে। আর এদের হলো ফেভারেট, মানে কপি পাতা এত পছন্দ করে, এত পছন্দ করে, কি বলবো, খরগোশের জন্য আনলেই দৌড়ায় আসে, ওদের দিতেই লাগে। আর এগুলাকে বের করতেও মজা লাগে, ভেতরে ঢুকে থেকে সামনে ধরলেই বা সবগুলো একটার পর একটা একদম মানে সিরিয়াল ভাবে দৌড়ায় চলে আসে বাইরে। মানে মনে হচ্ছে গুহার থেকে বাইরে বেরোয় আসতেছে সবগুলা, সবগুলা বেরোয় আসলো। তো আমার খরগোশের বাচ্চা সবগুলো আমি রাখবো না, খালি হলো ওই দুইটা, যেটা ওই যে মানে যেই দুইটা আলাদা কালার যে সেই দুইটা হয়তো রাখবো, আর বাকি চারটা আমার যাবে অ্যাডপশনে যাবে, দুই জোড়া, মানে তাও কোনটা মেল ফিমেল দেখে, একটা মেল একটা ফিমেল। এখন যদি একটা মেল একটা ফিমেল না থাকে তাহলে হয়তো আর মানে এখন না হয়তো পরে যাবে, কিন্তু আমার অ্যাডপশনে চলে যাবে দুই জোড়া। তো আমি সবগুলা রাখবো না এখানে, অ্যাডপশনে তাও যাবে। আমাদের হলো এখানকারই একটা ইউটিউবার আমার কাছে চাইছে, তো হলো আমি তাকেই দিয়ে দিব। ওরা দুইজন, দুইজনকে দুই জোড়া। হ্যাঁ, আর এরপরে রাখবো, এরপরে শুধু এইবারই দিব, এরপরে আমি একবারে অনেক বড় খাঁচা বানাবো, তারপরে অনেকগুলো একসাথে রাখবো। আর এইদিকে হলো মুরগির বাচ্চা 5টা, আর আগে তো একটা মরছে সেটা দেখাইলামই, আর কালকেও একটা যে মারা গেছে, আমি ছিলাম না, মা ছিল, মা ফেলছে, মা দেখছে, আমি দেখি নাই। তো এখন এগুলাকেও একটু একটু খাবার দিয়ে দিব। কালো যে বাচ্চাটা ছিল ছোট মোরগ বাচ্চাটা, ওই বাচ্চাটা মারা গেছে। এখন সবগুলোকে অল্প অল্প খাবার দিয়ে দিব। তো দেখতে থাকো তোমরা। এই ছিল আজকের আপডেট। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই সাথে থাকো, পাশে থাকো।